আসসালামু আলাইকুম। ১৭তম শিক্ষক নিবন্ধনের এইমাত্র ভাইভা দিয়ে এসেছেন আরেকজন প্রার্থী আমাদের সাথে। একটু প্রশ্নগুলো শেয়ার করবেন আপনার।
জি, আমি প্রথমে সালাম দিয়ে বোর্ডে প্রবেশ করি, বসার অনুমতি দিলে বসি। তারপর যিনি এক্সপার্ট থাকেন তিনি প্রশ্ন করলেন, নাম কি? বললাম মাকসুদ ইকবাল। মাকসুদ কোন সিগা? বলছে ওয়াহেদ মুজাক্কার ইসমে ফাইল। বাসা কোথায়? কুমিল্লা। কুমিল্লা কোন থানা? চৌদ্দগ্রাম। চৌদ্দগ্রাম কোন গ্রাম? আশরাফপুর। পড়াশোনা কি কামিল থেকে? না, মাস্টার্স থেকে, ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া। মাস্টার্সের আরবি কি? মাজিস্তির। সম্মান আরবি বাকালারিউস। আচ্ছা, এটা ইবারত পড়তে দিল, তারজিমিল হাদিস শরীফা বিল্লুগাতিল আরবিয়া বিল্লুগাতিল বাঙ্গালিয়া। বলছে তারজিম মিমের নিচে জেদ দিলেন কেন? বললাম এটা আমর সিগা, সাকিন হওয়ার কথা, কিন্তু নিয়ম আছে সাকিন ইযা হুররিকা হুররিকা বিল কাসরা, সাকিনকে যদি হরকত দিয়ে পড়তে হয় তাহলে কাসরা জেদ দিয়ে পড়তে হবে, এই জন্য। আর শরীফাতে কেন জবর দিলেন? আর শরীফা সিফাত হয়েছে যার মাউসুফ হচ্ছে আল হাদিসা, হাদিস মাফুল হিসাবে জবর হয়েছে, আর এটা সিফাত হিসাবে মাফুল মানে তার মাউসুফকে অনুসরণ করেছে। তাবের প্রকার, তাবে কত প্রকার? পাঁচ প্রকার। কি কি বললাম। তাকিদ কত প্রকার? দুই প্রকার, তাকিদ লফজি, তাকিদ মানবী। লফজির উদাহরণ দেন, মানবীর উদাহরণ দেন। এইভাবে উদাহরণ দিলাম। আর তারপরে এইভাবে এ করে শেষ করলেন আর কি।
পরবর্তী যারা ভাইভা আসবে ওনাদের আপনার কি পরামর্শ থাকবে?
আমি মনে করি যে ওই যে বিগত সালে যে একটা প্রশ্ন, ওই প্রশ্ন ওনার সামনে আছে আর কি, ওখান থেকে উনি কোশ্চেন করেন। ও একটা হাদিস মুখস্থ করতে বলতে বলছে, আমি একটা হাদিসের একদম সনদ সহ পুরো মত অংশে একদম বুখারী নাকি মুসলিম সে শেষ করলাম। পরে যথেষ্ট খুশি হলো ওনারা, দেখে ভালো মনে করলেন। আর যে অ্যারাবিক সেকেন্ড পার্ট যেটা আছে এটাকে ভালো করে প্রস্তুতি নিলে এখান থেকে ভাইভাটা ভালো হওয়ার সুযোগ আছে আর কি। অ্যারাবিক সেকেন্ড পার্ট, আরবি দ্বিতীয় পত্র। এক একটা ভাইবা বোর্ডের তো এক একজন এক্সপার্ট থাকে। কেউ যদি দেখা যাচ্ছে আরবি সাহিত্যের ব্যাকগ্রাউন্ডের এক্সপার্ট হন তাহলে উনি ওই কেন্দ্রিক সাহিত্য কেন্দ্রিক প্রশ্ন করেন। আমার যিনি আছেন উনি হয়তো কোনো মুহাদ্দিস পর্যায়ে আছেন, যার কারণে হাদিস থেকে প্রশ্ন করছিলেন।
আপনার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
শুকরান।